হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to abrar's kingdom vlog. নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে ব্রেকফাস্টে আমার হচ্ছে একটু দুধ চা দিয়ে পাউরুটি দিয়ে খেতে ইচ্ছে হয়েছিল। তো আপনাদের কার কার পছন্দ পাউরুটি দিয়ে দুধ চা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে মাঝে মাঝে পরোটা দিয়েও ভালো লাগে। আর আবরারকে হচ্ছে দিয়েছি পিনাট বাটার আর চকলেট মিক্স করে স্প্রেড করে দিয়ে টুকরো টুকরো করে দিয়েছি, সে স্পুন দিয়ে খাবে। তো আমার কাছে দুধ চা দিয়ে এত ভালো লাগে পরোটা বা রুটি। আর এখানে হচ্ছে আবরারের স্কুলের জন্য, যেহেতু আবরারের শেষ দিন ছিল স্কুলের, তো স্কুলের জন্য হচ্ছে একটা কেক বানিয়েছিলাম। শেষ দিন বলতে ওদের সামার ভ্যাকেশন দিয়েছে, তো বলেছে যে স্ন্যাক্স আইটেম নিয়ে যাওয়ার জন্য যে যেটা নেয়। তো আমি ভাবলাম যে একটু ড্রাই ফ্রুটস দিয়ে একটা কেক বানিয়ে নিয়ে যাই, তো সেটাই নিলাম। এখন হচ্ছে যে মা ছেলে বের হয়ে গিয়েছি, বাসের জন্য ওয়েট করছি। আর কেকটা হচ্ছে কেক বক্সে নিয়ে নিয়েছি। তো কেকটা হচ্ছে টিচার দেখে খুবই খুশি হয়েছে, আর বাচ্চারাও অনেক এনজয় করে খেয়েছে, আমাকে পরে বলেছিল। তারপর 2 পিসের মতো ছিল, আমাকে বলেছেন এটা চাইলে নিয়ে আসতে পারবো, পরে আমি আর নিয়ে আসি নাই।
তো আমি হচ্ছে আবরারকে একটু ভিডিও করছিলাম, সে হচ্ছে মোবাইলের দিকে তাকাবে না, সেজন্য হচ্ছে মুখটা লুকিয়ে রাখছে। তো আবরারকে হচ্ছে স্কুলে দিয়ে আমি বাসায় এসে আমায়রাকে খাওয়ায় তারপর আমায়রাকে নিয়ে এখন হসপিটাল যাচ্ছি, কারণ তার আজকে একটা এক্স রে আছে হাতের, তার অ্যালার্জির সমস্যার জন্য হাতে একটা ব্লু মার্ক পড়ে গিয়েছে একটু ভালোই গোল। তো তারা দেখছে যে এটা কি সমস্যা। এটা তার যখন বয়স 1.5 মাস তখন থেকেই এই দাগটা ছিল, তো তারা অবজার্ভ করছে যে এটা কোনো সমস্যা হবে কিনা। যেহেতু আমি হসপিটালে চলে এসেছি, এখন হচ্ছে ওয়েটিং রুমে ওয়েট করছি সিরিয়াল বাই ডাকলে, তারপর হচ্ছে আমার যে এক্স রেটা সেটা করে তারপর বাসায় চলে যাব। বাসায় অবশ্য বাবা আছে, রান্না তো টেনশন করা লাগে না। বাবা, আমি যখন একটু ব্যস্ত থাকি তখন বাবাই বেশিরভাগ সময় রান্না করে।
তো আমার বেশি সময় লাগেনি, অল্প কিছু সময়ের মধ্যে আমাদেরকে হচ্ছে ডেকেছিল ডক্টর। তো ওরা চেক করে বলল যে এখানে যে যারা এক্স রে করেছে তারা তো ডক্টর, তো তারা বলল যে কোনো সমস্যা নেই, টেনশনের কোনো কারণ নেই। তারপরও হচ্ছে নেক্সট মান্থে ওকে আবার চেক করতে নিতে যেতে হবে ডক্টরের কাছে।
তো বাসায় এসে দেখি বাবা হচ্ছে অলরেডি করলা ভাজি বসিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে ডাল ভুনা করছে। তো আমি ভাবলাম যে আবরার তো করলা ভাজি দিয়ে খাবে না, যেহেতু একটু তেতো লাগে, সেজন্য কিছু চিংড়ি মাছ বের করলাম। চিংড়ি মাছ হচ্ছে আমার ছেলের খুবই পছন্দের একটা মাছ, আমার মতো। তো মাশরুম দিয়ে সে খুব পছন্দ করে। আর এখানে একটু রসুন ভর্তা বানাতে ইচ্ছে হলো কাঁচামরিচ দিয়ে, আমি সেটা করব, তো সেটা হচ্ছে আমি রেডি করছি। আর এই তো মাশরুম দিয়ে চিংড়ি মাছটা ভুনা করে নিচ্ছি। মাশরুম দিয়ে চিংড়ি মাছ ভুনা আমার খুবই ভালো লাগে, তো সেখান থেকে আমার ছেলেও খুব পছন্দ করে মাশরুমটা।
তো এখন হচ্ছে এত বড় দিন, তো খাওয়া দাওয়া শেষে বিকালবেলা একটু আবরার আর আমারা ঘুম দেওয়ার পর ওদেরকে নিয়ে একটু বাইরে বের হলাম।
এই সাইড দিয়ে আস আবরার, আবরার এই সাইড দিয়ে। ইয়ে মজা না?
এই তো বাচ্চাদের নিয়ে একটু পার্কে ঘোরাঘুরি করলাম, তারপর আইসক্রিম খেলাম। আবরার আইসক্রিম খেতে চেয়েছিল, যেহেতু প্রচণ্ড গরম ছিল তো আইসক্রিম খেতে ভালোই লেগেছিলো। গরমে আইসক্রিম তো আমার খুবই পছন্দ, আর আবরারও খুব পছন্দ করে। তো বাইরে বের হয়েছি যখন ভাবলাম যে একবারে কাজগুলো শেষ করে যাই। তো ফার্মেসিতে কিছু মেডিসিন নেওয়া লাগবে, বাবার মেডিসিন আর হচ্ছে আমার জন্য অ্যালার্জির যে মেডিসিনটা সে রাতে নেয় সেটা নেওয়া লাগবে। তারপর হচ্ছে বডি লোশন নেওয়া লাগবে আমার জন্য।
তো এই তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।